রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনাটা থাকবে ক্লাস নাম্বার 1, অর্থাৎ পার্ট 1। যারা ইয়া আছো, অর্থাৎ বিজ্ঞান বিভাগের আছো, তাদের রবিবারে আছে ফিজিক্স পরীক্ষা। ফিজিক্স পরীক্ষা আছে রবিবারে। এই ফিজিক্স পরীক্ষা এটা একটা মাস্ট বি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই ফিজিক্স পরীক্ষাটা তোমাদের অবশ্যই ভালো করতে হবে। এর মাঝখান থেকে তোমরা যেহেতু একটু সময় পাচ্ছ, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এর ভিতর থেকে আমি কয়েকটি ক্লাস দিব, তোমরা অবশ্যই আপলোড করে নিবা। মনে রাখবা, তোমায় পড়তে হবে। এত সাজেশন মাজেশন ফলো করবা অবশ্যই, যার যে সাজেশন, কিন্তু এর বেশি করে কী করতে হবে, আমার পড়তে হবে। শুধু না পড়ে সাজেশনের পিছিয়ে দৌড়ায় লাভ নাই। সুপারস্টার অফ নাম্বার 1 নিজেকেই ইয়া করবা, মানবা, আমি পারবো, আমি পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম আমি ফিজিক্সের কোন অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা আমি আগে দেখাবো। আর প্রথমে হচ্ছে তোমরা, আমি বলে দিচ্ছি, এরপরে কোনো অঙ্ক টঙ্ক সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট বক্সে জানালে আমি অঙ্ক বা বুঝিয়ে দেবো। এরপর আমার যারা প্রাইভেট ব্যাচে আছে অবশ্যই তাদের জন্য আলাদা বোঝানোর সুযোগ রয়েছে। আর ঈদুল আজহার পর থেকে যারা এবারে নিউ 10, তাদের জন্য অনলাইন ব্যাচ থাকবে, তো তারা অবশ্যই এখান থেকে সাজেশন সংগ্রহ করে নিবা অথবা আমার ব্যাচে ভর্তি হবা। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম আমি কোন কয়েকটা, আজকে চারটা অধ্যায় বলবো। চারটা অধ্যায় থেকে অবশ্যই দুইটা কোশ্চেন তো থাকবেই থাকবে ইনশাল্লাহ, প্রায় 95% প্লাস কমন থাকবে। এরপর আরও অন্যান্য কোশ্চেন দিব, বিভিন্ন অঙ্ক, কোন অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলা থেকে আমি অবশ্যই বলবো। এখন ফার্স্ট হচ্ছে গতি অধ্যায়টা, গতি অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টা, গতি এবং বল। গতি এবং বল অধ্যায়টা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং কাজ ক্ষমতা শক্তি রয়েছে পঞ্চম অধ্যায় মনে হয়। যাই হোক, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই একটা থাকবে গতি এবং বল থেকে। এরপরে থাকবে অবশ্যই সপ্তম অধ্যায়, অর্থাৎ তরঙ্গ এবং শব্দ থেকে বেশিরভাগ বিভিন্ন আগের বোর্ড প্রশ্নগুলো ঘাটবা, বোর্ড প্রশ্নগুলোর মধ্যেও এগুলো আসবে। সুতরাং বোর্ড প্রশ্নগুলোও আগের বছরের অথবা 2 বছর 3 বছর আগে অর্থাৎ বিজয় সালগুলো বেশি দেখবা, 21, 23, 19, 21, 23, সাথে 20, 22 দেখতে পারো সময় থাকলে। তো এই অধ্যায়গুলো অর্থাৎ সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ থেকে একটা থাকে, আর অধ্যায়টাগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য, এরপরে কম্পাঙ্ক, এরপরে হলো বিভিন্ন শব্দের বেগ, ভি সমান সমান এফ ল্যামডা, অথবা এফ সমান সমান বাই টি, এই বিভিন্ন বিভিন্ন সূত্র, এরপরে পর্যায়কাল, এরপর ওই যে প্রতিফলকের শব্দের বেগ, কাচেতে শব্দের বেগ, পানিতে শব্দের, বিভিন্ন অধ্যায়গুলো পয়েন্টগুলো পড়বা। এবং এই অধ্যায় থেকে সূত্র, তোমার পদার্থবিজ্ঞান বুঝতে হলে আগে বুঝতে হবে তোমার সব প্রশ্নের ধারাটা, প্রশ্নটা আগে বুঝতে হবে, এরপর অন্য যাই করো। প্রশ্ন যদি না বুঝো কোনো লাভ নাই, প্রশ্ন তোমাকে অবশ্যই বুঝতে হবে। এখন প্রশ্ন এবং চিত্র বুঝে এরপর তোমার সিদ্ধান্ত নিতে হবে এখানে কোন সূত্র প্রয়োগ। যদি সূত্র অত্যন্ত তুমি সঠিকভাবে, এরপর কিছু নাম্বার পাওয়া যাবে। এরপরে তুমি পড়বা স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ থেকে ইনশাল্লাহ একটা থাকার সম্ভাবনা আছে। স্থির বিদ্যুৎ বা চলবিদ্যুৎ, রোধের যে অধ্যায়টা, সমান্তরাল বর্তনী, শ্রেণী বর্তনী, অর্থাৎ RP RS, এগুলা বিভিন্ন কিছু পড়া যেতে পারে। এবার এখান থেকে বিভিন্ন সূত্র টূত্র প্রয়োগ শিখবা এবং কোন সমবায় কীভাবে কত খরচ বা কোনটা সুবিধা অসুবিধা এটাও জানবা। এটা পদার্থবিজ্ঞানের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং গতি থেকে এস সমান সমান UT plus half AT square, বিভিন্ন সূত্র, আর আদি বেগ, শেষ বেগ, সময়, কাল, এরপরে তোমরা বেগ, সরণ, ত্বরণ, এগুলো তোমরা পড়বা। বল থেকে বিভিন্ন ইপি সমান MGH, ইকে সমান এমবিএস, গতিশক্তি, বিভিন্ন বিভব শক্তি, পটেনশিয়াল এনার্জি, এগুলো পড়বা। অর্থাৎ কিছু কিছু এগুলো থেকে অঙ্কগুলো বেশি দেখবা। আর ক খগুলো অবশ্যই তোমার, ক খ যদি পারফেক্ট ইনশাল্লাহ পাস করাটা কোনো ফ্যাক্টরি না। সুতরাং তোমরা অবশ্যই ভালো করবা। আর এখন যা বললাম 2, 3, 7 এবং স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, এই অধ্যায়গুলো অবশ্যই দেখবা। সবাইকে Mothers Light Academy পক্ষ থেকে স্বাগতম ক্লাস নাম্বার 1-এ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।